আমরা আজকে 40তম বিসিএস এর একটি প্রশ্ন দেখব, ম্যাথ প্রশ্ন। কোনটি মূলদ সংখ্যা? নিচের কোনটি মূলদ সংখ্যা? √3, 2.1456 dot dot dot, এটা হচ্ছে একটা অসীম দশমিক সংখ্যা। সি হচ্ছে √4, ডি হচ্ছে পাই। এই চারটির মধ্যে কোনটি মূলদ সংখ্যা? আমরা জানি রুটের ভিতরে যদি কোনো পূর্ণবর্গ ছাড়া যে কোনো সংখ্যা থাকে তাহলে সেটা হবে অমূলদ। সো √3 একটি অমূলদ সংখ্যা, 2.1456 dot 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 অসীম দশমিক ভগ্নাংশ অমূলদ, পাইয়ের মান হচ্ছে 3.1416, এটাও একটি অমূলদ। কিন্তু এই যে √4, এই √4কে আমরা কি লিখতে পারি? √4কে কি লিখতে পারি? √2 square, that means 2, যা একটি পূর্ণ সংখ্যা। সুতরাং রুটের ভিতরে যদি কোনো পূর্ণবর্গ থাকে তাহলে এটা অবশ্যই কী হবে? মূলদ সংখ্যা হবে। সুতরাং অ্যান্সার হচ্ছে √4, যা একটি মূলদ সংখ্যা। Thank you.